আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো বন্ধুরা, আজকে আমি আসলে আছি হিমায়তপুর নদীর পার এলাকা। এখানে মূলত আসছি ঘুরতে। তো ঘুরতে দেখার জন্য আসছিলাম, দেখি যে এখানে নদীর পাড়ে একটু ঘুরতে যাচ্ছি। ওই যে সামনে নৌকা চলতেছে, পাশে নদীর ধারে বড় বড় বিল্ডিং। এখন আপনাদের ধারণা হতে পারে যে এই বিল্ডিংগুলো আসলে কিসের বিল্ডিং এগুলো। তো আমরা আসলে অনেকেই জানি যে হাজারীবাগে যে ট্যানারিগুলো ছিল, চামড়ার ট্যানারিগুলো এখানে হেমায়েতপুরে পাঠানো হয়েছে। সেই হেমায়েতপুরেই আমি আছি। দেখেন, এখানে আসলে এগুলো ক্ষেতের জমি। তো মাঝখানে একটা নদী, নদীর ওই পারে হচ্ছে ট্যানারিগুলো। তো সামনাসামনি গেলে হয়তো বা আরো অনেক ভালো কিছু দেখতে পারতাম, যেহেতু এদিকে কোনো রাস্তা নেই, ব্রিজ নেই। ব্রিজ একটা হলে অবশ্য এই এলাকার জন্য ভালো হতো। তো সব মিলিয়ে জায়গাটা আসলে দেখার মতো মনোরম জায়গা। এখানে আছি দেখার জন্য। তো দেখি এই সাইডে যে জায়গাগুলো, ক্ষেতগুলো, এগুলো আসলে মানুষ তরকারি যে ক্ষেত করে, পটল, ধুন্দল, এগুলোর ক্ষেত। তো ওখানে যাইতে গেলে অনেক দূর ঘুরে যেতে হবে, যার কারণে ট্যানারির সামনে যাইতে পারলাম না। তো সব মিলে আর কি সুন্দর পরিবেশটা। পরিবেশ সুন্দর হলে হবে কি, এখানে আসতে হলে যে একটা হাজারীবাগে যে বা কামরাঙ্গীরচরে গেলে যে একটা চামড়ার যে নাকে একটা ঘ্রাণ আসতো, সেই ঘ্রাণটাই এখানে পাওয়া যাচ্ছে। আসলে আস্তে আস্তে এই এলাকায় ছড়িয়ে যাচ্ছে।